নমস্কার বন্ধুরা, আমি রবীন্দ্রসঙ্গীত আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি গানটি টিউটোরিয়াল করে দেখাচ্ছি। গানটি ত্রিতালে আছে, ত্রিতাল 16 মাত্রা, ঠেকা আমি হাতে তালি দিয়ে দেখাচ্ছি। ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা, তেটে ধিন ধিন ধা, 16 মাত্রা, চার চার ভাগ, একটি খালি আর তিনটি তালি। ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা, খালি, তেটে ধিন ধিন ধা। আয় তবে সহচরী হাতে হাতে, হাতেতে সোম পড়েছে। এবার আমি গানটির স্বরলিপি বাজিয়ে দেখাচ্ছি। গানটি আমি স্থায়ী, অন্তরা, সঞ্চারী এই তিনটি ভাগে আছে। গানটি আমি লিখে দেব, আবার স্বরলিপিও দিয়ে দেব। আয় তবে সহচরী গানটি আমি বি ফ্ল্যাট স্কেলে দেখাচ্ছি। বি ফ্ল্যাট স্কেলে সা রে গা মা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এখানে সবই শুদ্ধ স্বর ব্যবহার করা হয়েছে। এবার আমি বাজিয়ে দেখাচ্ছি। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা আন, সপ্তম সুরে বাঁ তবে তান। আয় তবে রে রে পা মা, আয় তবে সহচরী, সহচরী পায়েতে আছে, হাতে হাতে ধরি ধরি, মা পা মা পা মা গা গা মা, নাচিবি ঘিরি ঘিরি, রে রে গা গা মা মা পা পা, গাহিবি গান, গা মা রে রে সা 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 সা। আন তবে বীণা পা পা ধা পা ধা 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 আন, পা ধা নি সা ধা নি পা পা, সপ্তম সুরে বাঁ তবে তান, রে রে গা গা মা মা পা পা, গা মা রে রে সা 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 সা। এবার আমি অন্তরা স্বরলিপি দেখাচ্ছি। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন তবে বীণা আন, সপ্তম সুরে বাঁ তবে তান। আন তবে বীণা সবই প্রত্যেকটা স্থায়ী, অন্তরা, সঞ্চারীতে সব জায়গায় একই স্বরলিপিতে হবে।
পাশরিব ভাবনা পাপা ধাসা সা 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 সা, পাশরিব যাতনা সনি ধাপা ধা সা সা সা, রাখিব প্রমোদে ভরি সারে রে রে সারে সারে, দিবানিশি মন প্রাণ সারে গারে সনি ধাপা। আনতবে বীণা, একই স্বরলিপি। পাপা ধাপা ধা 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 আন্তবে বীণা আন পাধানি সাধানি পাপা, সপ্তম সুরে বাতবে তান রে রে গা গা মা মা পা পা গা মা রে রে সা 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 সা। এবার আমি সঞ্চারী স্বরলিপি দেখাচ্ছি। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি, উলসিত তটিনী উথলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। ঢালো ঢালো শশধর পাপা ধা সা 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 সা, ঢালো ঢালো জোছনা শনি ধাপা ধা সা সা সা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি, সারে রে রে সারে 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 গারে সানি ধাপা, উলসিত তটিনী পাপা ধাপা ধা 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 ই পাধানি সাধানি পাপা, উথলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ, রে রে গা গা মা মা পাপা গা গা মা গা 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 মা রে রে সা সা। আয় তবে সহচরী। সঞ্চারী এবং অন্তরার সুর একই। আমি গানটার সম্পূর্ণ টিউটোরিয়াল দেখিয়ে দিলাম। গানটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।